একজনে প্রশ্ন করছেন আমাকে, এই জন্য বলছি, ঘোড়ার গোস্ত বিক্রি হচ্ছে, আপনারা শুনছেন কি?
প্রশ্ন করছেন আমাকে, এই জন্য বলছি, ঘোড়ার গোস্ত বিক্রি হচ্ছে, আপনারা শুনছেন কি?
এবং সেটা গাজীপুরে বেশি বিক্রি হচ্ছে।
সেটা গাজীপুরে বেশি বিক্রি হচ্ছে।
এবং এই প্রেক্ষিতে অনেকে জানতে চেয়েছেন যে আসলে ঘোড়ার গোস্ত খাওয়া হালাল না হারাম, জায়েজ না না জায়েজ।
এবং এই প্রেক্ষিতে অনেকে জানতে চেয়েছেন যে আসলে ঘোড়ার গোস্ত খাওয়া হালাল না হারাম, জায়েজ না না জায়েজ।
এই ব্যাপারে একটু মতানৈক্য আছে।
এই
দুই ধরনের হাদিস আছে।
দুই ধরনের হাদিস আছে।
হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশত খাওয়ার ব্যাপারে আমাদেরকে নিষেধ করেছেন।
হযরত খালিদ তাআলা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার গোশত খাওয়ার ব্যাপারে আমাদেরকে নিষেধ এটা এক ধরনের হাদিস।
এটা এক ধরনের হাদিস। যারা বলেন ঘোড়ার গোশত খাওয়া হারাম, জায়েজ না, তিনারা এই হাদিসের প্রেক্ষিতে বলেন যেহেতু রাসূল বলছেন ঘোড়ার গোশত খাওয়া কি নিষেধ, এই জন্য ঘোড়ার গোশত খাওয়া যাবে না।
যারা বলেন গোশত খাওয়া জায়েজ না, তারা এই হাদিসের প্রেক্ষিতে যেহেতু রাসূল বলছেন ঘোড়ার গোশত খাওয়া নিষেধ, এই গোশত খাওয়া যাবে না।
এবং তাদের কথার যুক্তি আছে।
তাদের কথার যুক্তি আছে।
যুক্তি হলো তারা যেহেতু ঘোড়া যুদ্ধের ময়দানে ব্যবহার হয়, এটা একটা অস্ত্র, এটা একটা অস্ত্র যানবাহন যেটা যুদ্ধের সামানা।
যুক্তি হলো তারা যেহেতু ঘোড়া যুদ্ধের ময়দানে ব্যবহার হয়, এটা একটা অস্ত্র, এটা একটা অস্ত্র, যুদ্ধের সামান।
ব্যাপক হারে যদি ঘোড়া খাইতে থাকে তাহলে যুদ্ধ করার অস্ত্র কমে যাবে, মুসলমানরা বেকায়দায় পড়বে।
ব্যাপক হারে যদি ঘোড়া খাইতে থাকে তাহলে অস্ত্র কমে যাবে, মুসলমানরা বেকায়দায়।
এই কারণেও তারা বলে ঘোড়ার গোস্ত খাওয়া জায়েজ না।
এই কারণেও তারা খাওয়া জায়েজ না।
আর যারা বলে ঘোড়ার গোস্ত খাওয়া জায়েজ তাদেরও দলিল আছে।
যারা বলে ঘোড়ার গোশত খাওয়া যায় তাদেরও দলিল আছে।
সুনানে আবি দাউদের, সুনানে বুখারী শরীফের সহিহ হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আসমা বিনতে আবি বকরিন قالت نحرنا على عهد رسول الله صلى الله عليه وسلم فرسا ونحن بالمدينة فأكلنا।
সুনানে আবি দাউদের, সুনানে বুখারী শরীফের এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবি বকর قالت نحرنا على صلى الله عليه وسلم فرسا ونحن بالمدينة فأكلنا।
আবু বকর মেয়ে হযরতে আসমা বিনতে আবি বকর বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আমরা ঘোড়া জবে করতাম, তখন আমরা মদিনায় ছিলাম।
আবু বকর আসমা বিনতে আবি বকর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আমরা ঘোড়া জবে করতাম, তখন আমরা মদিনায় ছিলাম।
ঘোড়া জবে দেওয়ার পরে আমরা ওই ঘোড়ার গোশত খেতাম।
দেওয়ার পরে আমরা ওই ঘোড়ার গোশত খেতাম।
তাহলে ঘোড়ার গোশত খাওয়া না খাওয়ার ব্যাপারে দুই ধরনের মত।
গোশত খাওয়া না খাওয়ার ব্যাপারে ধরনের আগে যারা যুক্তি দিয়েছিল যে ঘোড়ার ঘোড়া খাইতে থাকলে যুদ্ধের ময়দানের অস্ত্র কমে যাবে, এরা আবার পাল্টা যুক্তি দিয়েছে, এখন তো আর ঘোড়া যুদ্ধের ময়দানে ব্যবহার হয় না, কেউ যুদ্ধ করে না।
এখন আগে যারা যুক্তি দিয়েছিল যে ঘোড়ার গোশত ঘোড়া খাইতে থাকলে যুদ্ধের ময়দানের অস্ত্র কমে যাবে, এটা এরা আবার পাল্টা যুক্তি যে এখন তো আর ঘোড়া ওই যুদ্ধের ময়দানে ব্যবহার হয় না, এখন তো ঘোড়া দিয়ে কেউ যুদ্ধ করে না। তো এদের কথার আবার পাল্টা যুক্তি আছে, যদিও আগের মতো ওইভাবে ঘোড়া যুদ্ধে ব্যবহার হয় না, এখনো পুলিশ ক্যাম্পে আর্মিদের বিভিন্ন জায়গায় ঘোড়ার প্রশিক্ষণ আছে এবং ঘোড়া কাজে লাগে।
এদের কথার আবার পাল্টা যুক্তি আছে, যদিও আগের মতো যুদ্ধে ব্যবহার হয় না, এখনো পুলিশ ক্যাম্পে আর্মিদের বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ আছে, ঘোড়া কাজে লাগে।
মোট কথা এই মতানৈক্য যুক্তি পাল্টা যুক্তি দেওয়া যাবে।
মোট কথা এই পাল্টা যুক্তি দেওয়া ফতোয়ার কিতাবে সার্বিক আলোকে আপনাদেরকে কথা শোনাইলে আরো 2-3 ঘন্টা শোনাই।
ফতোয়ার কিতাবে এই সার্বিক আলোকে আপনাদেরকে এই মতানৈক্যের কথা শোনাইলে আরো 2-3 ঘন্টা শোনানো যাবে। এটা না, মূল কথাটা কি যে ঘোড়ার গোস্ত খাওয়ার ব্যাপারে এই জন্যই মুফতিদের দরকার, এই জন্যই ইমামদের দরকার যে ইমামরা এই সার্বিক হাদিসকে বিবেচনা করে এখন ফতোয়াটা কি এটা জনগণকে জানায় দেওয়া উচিত।
এটা না, মূল কথাটা কি? ঘোড়ার গোশত খাওয়ার ব্যাপারে এই জন্যই এই জন্য ইমামদের দরকার, ইমামরা এই সার্বিক হাদিসকে বিবেচনা করে এখন ফতোয়াটা কি এটা জনগণকে জানায় দাও।
ঘোড়ার গোস্তের খাওয়ার ব্যাপারে ফতোয়ার কিতাবে মাকরুহ লিখেছে।
ঘোড়ার গোশত খাওয়ার ফতোয়ার কিতাবে মাকরুহ ফতোয়ার কিতাবে দুটি কারণে মাকরুহ লিখেছে।
ফতোয়ার কিতাবে দুটি কারণে মাকরুহ লিখেছে। এক নম্বর হলো ওই যে যুদ্ধের ময়দানে ঘোড়া অস্ত্র হিসাবে ব্যবহার হয়।
এক নম্বর হলো ওই যুদ্ধের ময়দানে হিসেবে ব্যবহার হয়।
দুই নম্বর হলো ঘোড়া একটা সম্মানিত প্রাণী, যেটার ব্যাপারে প্রকাশ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলে নাই যে ঘোড়ার গোশত তোমরা খাও।
ঘোড়া একটা সম্মান প্রাণী, ব্যাপারে প্রকাশ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলে নাই যে ঘোড়ার গোশত তোমরা খাও।
সুতরাং সার্বিক বিবেচনায় ঘোড়ার গোস্ত খাওয়া মাকরুহ, তবে হারাম না।
সুতরাং সার্বিক বিবেচনায় ঘোড়ার গোশত খাওয়া মাকরুহ, তবে হারাম না।
কারণ একটা জিনিসকে হারাম করতে হলে প্রকাশ্যে কোরআনের আয়াত অথবা ডিরেক্টলি বলতে হবে যে এটা হারাম।
হারাম করতে প্রকাশ্যে কোরআনের আয়াত ডিরেক্টলি বলতে হবে যে এটা হারাম।
যেমন বলা হয়েছে মরা গরুর গোস্ত হারাম, কোরআনের আয়াত আছে।
বলা হয়েছে মরা গরুর গোশত কোরআনের আয়াত, খাওয়া হারাম, প্রকাশ্যে নয়।
মদ খাওয়া হারাম, প্রকাশ্যে নস আছে। এই আকারে ইঙ্গিতে এই সমস্ত কথা দ্বারা কোনো হালাল প্রাণীকে ডিরেক্ট হারাম করা যায় না।
এই আকারে সমস্ত কথা দ্বারা কোনো হালাল প্রাণীকে হারাম করা যায় না।
সুতরাং ডাইরেক্টলি হারাম বা না জায়েজ ঘোড়ার গোস্ত এটা বলা যাবে না।
সুতরাং ডাইরেক্টলি হারাম বা না জায়েজ এটা বলা যাবে না।
মুফতিরা বলেছেন এটা খাওয়া মাকরুহ।
এটা খাওয়া মাকরুহ।
তবে এখানে একটা অসাধু ব্যবসায়ীরা একটা চান্স নেয়, তারাই ফাঁকে ঘোড়ার গোস্তকে গরুর গোস্ত বানাইয়া হ্যাঁ 200-250 টাকার গোস্ত 800 টাকা করে বিক্রি করে।
তবে এখানে একটা অসাধু ব্যবসায়ীরা একটা চান্স নেয়, তারাই ঘোড়ার গোস্তকে গরুর গোস্ত বানাইয়া 200-250 টাকা 800 টাকা করে বিক্রি করে।
এটা সম্পূর্ণ না জায়েজ, এটা ধোঁকাবাজি এবং এই খাবার খাওয়া হারাম, পরিষ্কার হারাম।
সম্পূর্ণ এটা ধোঁকাবাজি। এই খাবার খাওয়া পরিষ্কার।
এই ব্যাপারে আমরা সতর্ক থাকবো।
এই ব্যাপারে আমরা সতর্ক।
আমার ব্যক্তিগত খেয়াল হলো, দীর্ঘদিন ধরে আমরা ঘোড়া টোড়া খাই না, হুট করে বাজারে ঘোড়ার গোস্ত দিয়ে আমাদেরকে একটা বেকায়দা ফেলানোর দরকার নাই।
আমার ব্যক্তিগত খেয়াল হলো, দীর্ঘদিন ধরে আমরা ঘোড়া টোড়া খাই না, হুট করে বাজারে ঘোড়ার গোস্ত দিয়ে আমাদের একটা ব্যাগ ফেলানোর দরকার।
আর অসাধু ব্যবসায়ীরা এই সুযোগে ঘোড়ার গোস্তকে গরুর গোস্ত করে বিক্রি করে আমরারও একটা ধোঁকার মধ্যে ফেলবে।
অসাধু ব্যবসায়ীরা এই সুযোগে ঘোড়ার গোস্তকে গরুর গোস্ত করে বিক্রি করে আমরারও একটা দোকান সুতরাং ঘোড়ার গোস্ত খাওয়া এখন এতই টাকা লাগছে, গরু
সুতরাং ঘোড়ার গোস্ত খাওয়ার এখন এতই টাকা লাগছে কি গরু নাই, খাসি নাই, মুরগি নাই। যদি এমন হইতো অবস্থা যে খাদ্যের সংকট দেখা দিছে, এবার ঘোড়া খাওয়া শুরু কর।
যদি এমন হইতো অবস্থা খাদ্যের সংকট দেখা দিচ্ছে, আবার ঘোড়া খাওয়া শুরু কর।
সুতরাং যেহেতু এটার ব্যাপারে নিষেধাজ্ঞা আছে, আবার ফতোয়ার কিতাবে মাকরুহ বলছে, আমার দৃষ্টিতে এটা না খাওয়া, এটা হলো আমার ফয়সালা।
যেহেতু নিষেধাজ্ঞা আছে, আমার কিতাবে মাকরুহ আমার দৃষ্টিতে এটা না খাওয়া, এটা হলো।